আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ, দুটি ইলেকট্রিক অটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত অন্তত তিনজন। আশঙ্কাজনক অবস্থায় সকলকেই প্রেরণ করা হয়েছে হাসপাতালে। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাটাখালে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বিপরীতমুখী দুইটি ইলেকট্রিক অটোর মুখোমুখি সংঘর্ষে অন্তত তিনজন ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে রাত 8:30টার কাছাকাছি সময়ে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাটাখাল পয়েন্টের কাছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিপরীতমুখী দুটি দ্রুতগতির অটো গাড়ি পরস্পরের সহিত মুখোমুখি সংঘর্ষে প্রচণ্ড শব্দ শুনে তারা এগিয়ে আসেন। তারা জানান, ধলাইয়ের দিক থেকে শিলচর অভিমুখে যাওয়া দ্রুতগতির অটো গাড়িটির চালক নেশাগ্রস্ত অবস্থায় ভুল দিকে গাড়ি চালিয়ে শিলচরের দিক থেকে ধলাই অভিমুখে আসা অটো গাড়িটির সহিত মুখোমুখি সংঘর্ষ হয়। দ্রুতগতির মুখোমুখি সংঘর্ষের ফলে দুমড়ে মুচড়ে যায় উভয় গাড়ি। উভয় গাড়ির দুই চালক সহ একজন যাত্রী গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। আহত সকলকেই প্রেরণ করা হয়েছে হাসপাতালে। দুর্ঘটনার খবরে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ধলাই থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়েছে।
আরাম করো, তুমি আরাম করো। আরাম করো।
ওই, এখন মুখ সরাস কিতা লাগি রে? তুই তো মারিলিতে, ফিটিলিতে মানুষ। ওখানে থানার মানুষের কর রে, তুই মারিলিতে।
ভুল আমার না বা, লাইট বন্ধ করি একটা গাড়ি হারাইছে।
ওই, বাবার লগে যোগাযোগ হয়েছে তো না নি?